এখানে গোপালের বাড়ি কোথায় একটু বলতে পারবেন?
গোপাল, গোপাল ওই যে পুরোনো বাড়িটা, ওই যে পুরোনো বাড়ি।
যে গোপাল ভাঁড় কৃষ্ণচন্দ্রের? হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওই যে পুরানো বাড়িটা।
পরামানিক পাড়া বলে একটা পাড়া আছে ঘূর্ণিতেই, সেই পাড়ারই হতে পারে।
আচ্ছা,
গোপাল ভাঁড় নিচে ছিলেন পরামানিক।
তাহলে আমরা একটা সন্ধান পেলাম, পরমাণিক পাড়াতে গোপালের বাড়ি আমরা পেলেও পেতে পারি,
না, কনফার্ম পাবেনি, হ্যাঁ।
কনফার্ম পাবো।
কিন্তু কোনোদিন আমরা খুঁজে পাইনি। তবে লোকের মুখে শুনেছি যে গোপাল ভাঁড়ের বাড়ি নাকি ঘূর্ণিতে ছিল, জলঙ্গি নদীতে ভেঙে নিয়ে গিয়েছে।
ভাই আমার হাত পা কিন্তু থরথর করে কাঁপছে। আমি গোপালের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, গোপাল ভাঁড়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। জীবনে কত ভেবেছি যে একটু কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে যাব এবং কৃষ্ণনগরে যাব, গোপালের বাড়িতে যাব। এটাই হচ্ছে যে পুজো মণ্ডপের যে জায়গাটা সেইটা, সামনেটা ঠিক এমন দেখুন। এটা হচ্ছে অন্দরমহলে যেখানে পুজো হয় সেইটা, আর ভিতরটা ঠিক এমন। আমি এখন দাঁড়িয়ে আছি গোপাল ভাঁড়ের মূর্তির ঠিক সামনে। এটা কিন্তু ঘূর্ণিতে অবস্থিত গোপাল ভাঁড়ের এই মূর্তিটা। এই যে ঘূর্ণি নাগরিক কমিটি, এটা হচ্ছে এখানকার বিখ্যাত সরভাজা। আচ্ছা, এই গোপাল ভাঁড়ের মূর্তিটা কেমন প্রাইস রয়েছে? এটা 100। আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর, কৃষ্ণচন্দ্রের চোপড়ার বাড়ি এবং গোপালের বাড়ি যাচ্ছি। আমরা জীবনে প্রথমবারের মতো কৃষ্ণনগর স্টেশনে পা দিয়ে দিলাম। এখন এখান থেকে বের হব, বের হয়ে অটো ধরে কৃষ্ণচন্দ্র যে রাজবাড়িটা রয়েছে সেই দিকে যাব। এবং আজকে বলতে পারেন সপ্তমী আবার অষ্টমী, এই বছর তো একটু উল্টো পাল্টাই চলছে, এই জন্য সঠিক আপনারাই সেটা ভেবে নিন। আজকে হচ্ছে 10 তারিখ আর আমরা কৃষ্ণনগরে পৌঁছে গেলাম। এই যে প্রচুর লোক কিন্তু এখন কৃষ্ণনগরে নেমে গেছে। এই পাশ দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি টোটো কিংবা অটো ধরার জন্য। এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস থাকবে কিভাবে আপনারা কৃষ্ণনগর একদিনের মধ্যে ঘুরে দেখতে পারেন, সেটা হোক রাজবাড়ি, সেটা হোক গোপালের বাড়ি, কিংবা সরভাজা খাওয়া, কিংবা মাটির পুতুল দেখা, সবকিছুই আমি যাব এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কৃষ্ণনগরের বিখ্যাত ডালপুরি আমরা যখন বাড়ি যাব সেই সময় খাবো, এটা কিন্তু মাস্ট। কৃষ্ণনগর স্টেশনে আসবেন আর ডালপুরি খাবেন না সেটা তো হবে না। আমরা যখন ফিরে যাওয়ার সময় এই ডালপুরিটা ট্রাই করব কেমন খেতে। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি এবং এখান থেকে একটা টোটো নিতে হবে আমাদের। স্টেশন থেকে রাজবাড়ি যাওয়ার জন্য 20 টাকা করে ভাড়া নিল আমার কাছ থেকে। এই যে এই গাড়িটাই যাবে, এই গাড়িটা বুক হলে চলে যাব। মাত্র 20 টাকা দিয়ে কিন্তু আমরা রাজবাড়ি চলে যাচ্ছি। আমাদের টোটো কিন্তু ছেড়ে দিয়েছে। স্টেশন থেকে কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি মাত্র 2.5 কিলোমিটার, 5 থেকে 7 মিনিট লাগতে পারে, 20 টাকা ভাড়া। যাচ্ছি আমরা এখন এই যে এই পথ দিয়ে। হাজারো বাঙালির স্বপ্নের জায়গা এই কৃষ্ণনগর এবং কৃষ্ণচন্দ্রের রাজমহল। আজকে আমরা সেই কৃষ্ণচন্দ্রের রাজমহলে ঢুকবো এবং সত্যি কথা বলবেন, সকাল দুপুর রাত কে কে খাওয়ার সময় এই গোপাল ভাঁড়ের ভিডিও দেখেন। গোপাল ভাঁড়কে তো অবশ্যই চিনবেন যে পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিমান লোক গোপাল ভাঁড়, তার ভিডিও ছোট থেকে বড় আমরা সবাই দেখি এবং খুব ভালো লাগে। এবং সেই কার্টুন দেখতে দেখতে আমরা বিভিন্ন জিনিস খাই কিংবা অনেক কাজ করে থাকি, কারণ আমাদের সেটা দেখতে অনেক মজা লাগে। আমি এখন চলে এসেছি সেই গোপালের রাজ্য, সেই কৃষ্ণচন্দ্রের রাজ্য কৃষ্ণনগর। এটা হচ্ছে মূল সিংহ দরজা, বাট এটা দিয়ে আমাদেরকে ঢুকতে দেবে না। আমি কিন্তু এরকম গেট আরও দুইটা পার করে এসেছি। দেখুন, এই একটা গেট আর এর পিছনে আরেকটা গেট রয়েছে, আর ওটা হচ্ছে প্রধান গেট। আর এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিলের মধ্যে আর কি দুর্গাপুজোটা হচ্ছে। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় এই যে রাজবাড়ি সেইটা খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। যদি কেউ আমেরিকা থেকেও আসে তাহলে কিন্তু নর্মাল দিনে এই রাজবাড়ি খোলা হয় না, শুধুমাত্র দুর্গাপুজোর সময় 5 দিন এই রাজবাড়ি খোলা থাকে। এখান থেকে আপনারা বিভিন্ন অটো পেয়ে যাবেন, আবার স্টেশনে পৌঁছে যাওয়ার জন্য 20 টাকা করে ভাড়া নেবে। কিন্তু আজকে আমরা সারাদিন এই কৃষ্ণনগরে ঘুরবো, কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা খাবো এবং বিখ্যাত যে মাটির পুতুল তৈরি হয় সেখানেও যাব। তো আমরা এখন এই পাশ দিয়ে ঢুকবো। গোপাল ভাঁড়ের ভিডিও দেখে খান, সেই কৃষ্ণচন্দ্রের সেই গোপাল ভাঁড়ের সেই রাজমহলে আমরা চলে এসেছি। প্রথমটাই ঠিক এরকম, আমরা কার্টুনে যেরকম দেখি রাজবাড়িটা মনে হয় না সেরকম হবে, অন্যরকমই হবে। এটাই হচ্ছে যে পুজো মণ্ডপের যে জায়গাটা সেইটা, সামনেটা ঠিক এমন। আর আমরা এখন এই পাশ দিয়ে আস্তে আস্তে করে চলে যাচ্ছি। এই যে দেখুন জমিদার বাড়িটা বিশাল এরিয়া জুড়ে, আর এখানের এক একটা যে পিলার, সেটা এর যে ইট রয়েছে আপনার একটা দেয়াল হয়ে যাবে এর ইটগুলো খুললে, এত বড় পিলার। এই যে আস্তে আস্তে করে চলে যাচ্ছি আমরা। ওপরে ঝাড়বাতিগুলো দেখুন, কত পুরাতন আমলে সেই কৃষ্ণচন্দ্রের রাজমহল। ও মাই গড, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না যে আমি কোথায় চলে এসেছি। এই যে দেখুন, এটা হচ্ছে অন্দরমহলে যেখানে পুজো হয় সেইটা, আর ভিতরটা ঠিক এমন। এখানে আবার একটা এই জিনিস রাখা রয়েছে, এটা মনে হয় কৃষ্ণচন্দ্রের কোনো দামি মূল্যবান জিনিসই হবে। আগে যে মায়ের প্রতিমাটা রয়েছে, মায়ের মূর্তি রয়েছে, সেটা একটু তোমাদেরকে দেখাই। এই যে মায়ের মূর্তি, এবং ওপরটা দেখুন ঝাড়বাতি দিয়ে সব ভর্তি করা, কতটা ঝাড়বাতি। এবং ওপরে ওপরে যে কারুকার্যগুলো করা সেটা এতটা সুন্দর লাগছে, না দেখলে বিশ্বাস করবেন না। এবং এখানেও অনেক ধরনের মূর্তিগুলো এইভাবে কাচের বক্সে রাখা রয়েছে। এটা মনে হয় প্রত্যেক বছর বছর মায়ের মূর্তিগুলো এইভাবে রাখা হয়।
দেখুন রাজা কৃষ্ণচন্দ্রের মহল, কত রকম জিনিস, ঘড়ি, সেই যুগের সব জিনিসগুলো কাচের মধ্যে রাখা হয়েছে মানুষের দেখার জন্য। এগুলো সিন্দুক, দেখুন অবস্থা কতটা সুন্দর। বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এই কাচের বক্সের মধ্যে মানুষের জন্য রাখা হয়েছে। এদিকেও বেশ কিছু জিনিস রয়েছে সেই যুগের, তালা, চাবি, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের বই, এগুলো হয়তো কোনো লকেট,
দাঁতের বোতাম,
জুতো। হ্যাঁ হ্যাঁ, এটা বোতাম।
বোতাম।
আচ্ছা আচ্ছা, বোতাম। আর এইদিকে মনে হয় সেই মাটির পুতুলগুলো রাখা। এখানে আবার বিভিন্ন ধরনের কাপ প্লেট গুলো রাখা রয়েছে। এটা মনে হয় কৃষ্ণচন্দ্রের জমিদার বাড়ির কাজেই ব্যবহার হতো। এদিকে আবার মাটির পুতুলগুলো রয়েছে, যেটা ফেমাস এখানে। দেখুন কত আগের টুপি। কৃষ্ণনগরে চলে এসেছি ভাই, ও মাই গড। আমি আমার চোখে বিশ্বাস করতে পারছি না যে আমি কৃষ্ণচন্দ্রের যে পুজো হতো যেখানে, সেই মহলে দাঁড়িয়ে আছি। ও মাই গড। আর এই সাইডটা একটু দেখাই, দেখুন এই সাইডের অবস্থাগুলো এরকম। ও মাই গড, আমি জীবনে যত জমিদার বাড়ি গেছি তো এত বড় বড় পিলার আমি কখনো দেখিনি। এই জমিদার বাড়ির লেভেলই অন্যরকম। দেখুন সাধারণ মানুষের দেখার জন্য কত কিছু রেখেছে, সিন্ধুকে ভর্তি। মানে রাজা কৃষ্ণচন্দ্রের টাকার কোনো অভাব ছিল না। এইগুলো দেখুন, ও মাই গড, কত রকম জিনিস। এখানেও অনেক পুরাতন দিনের জিনিস রয়েছে। ওটা টাইপিং মেশিন, এটা মনে হয় বিভিন্ন বোতাম টাইপের, যেগুলো ভিআইপি বোতাম। এইগুলো দেখুন, বিভিন্ন আসবাবপত্র এখানে রাখা রয়েছে। এটা অনেক বড় একটা সিন্দুক।
আর উপরের কারুকার্যগুলো দেখলেই অবাক হয়ে যাচ্ছে। মহারাজ কৃষ্ণচন্দ্রের কারাবাস থেকে মুক্তি পেয়ে নৌকায় করে যখন রাজধানী কৃষ্ণনগরে ফিরেছিলেন, ও আচ্ছা আচ্ছা, সেই ফুটেজটা আর কি দেখাচ্ছে আমাদের, কিভাবে কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে ফিরেছিলেন। কৃষ্ণচন্দ্রের নামেই কিন্তু এই কৃষ্ণনগরের নামকরণ হয়েছে। কিন্তু এখানকার আগের নাম কি আপনারা জানেন? এখানকার আগের নাম হচ্ছে রেউই। কৃষ্ণচন্দ্রের নামেই এই নগরের নাম হয় কৃষ্ণনগর। ওটা হচ্ছে মেন যে মূল বাড়ি সেই দিকে, তবে যেতে দেবে বলে মনে হয় না, দেখতে হবে। তবে বিভিন্ন রকম এখানে নার্সারির মতো করা রয়েছে। আর এটাই হচ্ছে পুজো করার জায়গা। আমরা কিন্তু মেন মহলে ঢুকতে পারবো না, যেখানে আর কি কৃষ্ণচন্দ্র থাকতো এবং তার যে কাজকর্মগুলো করতো সেখানে ঢুকতে পারবো না। শুধুমাত্র পুজো করার যে জায়গাটা সেখানে আমরা দেখতে পারবো, ঘুরতে পারবো, এতটুকুই। তারপরে কিন্তু আপনাদেরকে বের হয়ে যেতে হবে। কাউকে কিন্তু কৃষ্ণচন্দ্রের যে মেন মহল সেইটাই যেতে দিচ্ছে না। আমরা এখন কৃষ্ণচন্দ্রের এই জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব গোপালের বাড়ি, গোপালের বাড়ির সন্ধানে যাব। গোপাল ভাঁড়ের বাড়ি কোথায় সেটাই আমাদের মূল টার্গেট। তো আমরা এখন মানুষজনের কাছে শুনতে হবে যে গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায়। আমি এখানে শুনলাম যে গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায়। এনারা বলল ঘূর্ণিতে নাকি গোপাল ভাঁড়ের বাড়ি, যেখানে মাটির পুতুল তৈরি হয় সেখানে নাকি গোপাল ভাঁড়ের বাড়ি। আর এই কৃষ্ণচন্দ্রের যে মহলটা সেটা নাকি পুরো একটা দিঘি দিয়ে ঘেরা, মানে কৃষ্ণচন্দ্রের এই মহলের চারিদিকে একটা বড় দিঘি করা, সেই দিঘির মাঝখানে এই কৃষ্ণচন্দ্রের রাজমহল। তাহলে চিন্তা করুন, বিষয়টা একবার ভাবুন। ওইখানে একটা লোকের কাছে জিজ্ঞেস করলাম, উনি বলল যে রাজবাড়ির চারিপাশ দিয়ে আপনি ঘুরুন, শুধু দিঘি দেখতে পারবেন, পুরো জায়গাটা একটা পুকুরের মাঝখান বলতে পারেন, এমন একটা বিষয় যে এই দিক দিয়ে সব নাকি একটা দিঘি করা। আর এটাই হচ্ছে যে মেন সিংহ দরজা সেইটা। এই যে দেখো, একদম গেটের সামনেই এখানে বহু পুরাতন বকুল গাছ রয়েছে, সেই রাজা কৃষ্ণচন্দ্রের যুগের বকুল গাছ। গাছটা পুরো কিন্তু নষ্ট হয়ে গেছে, তারপরেও এখনো দাঁড়িয়ে আছে। দেখেন গাছের এফার ওফার দেখা যাচ্ছে, গাছের মধ্যে হচ্ছে এরকম অবস্থা বকুল গাছ। জীবনে কত ভেবেছি যে একটু কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে যাব এবং কৃষ্ণনগরে যাব, গোপালের বাড়িতে যাব। আজকে ঠিক সেই দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি, কৃষ্ণচন্দ্রের রাজমহলের দরজার ঠিক সামনে। পুজোর সময় আসার এই একটাই কারণ, যাতে একটু কৃষ্ণচন্দ্রের বাড়ির কিছু অংশ তো দেখতে পারি। বাট এই যে মুখ্য দরজা, এটা কিন্তু সম্পূর্ণ সিল, এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না, কোনো সময় ঢুকতে দেওয়া হয় না, তাই সে যেখান থেকেই আসুক না কেন। আমার মতে তো আমি জানি না যে ঢুকতে দেওয়া হয় কিনা, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন।
ও মাই গড, এটা আমাদের কাছে একটা আবেগ কাজ করে। বাঙালির কাছে কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি গোপাল ভাঁড় একটা আবেগ, একটা ভালো লাগা। কারণ ছোটবেলা থেকে যে কত হাজার যে গোপাল ভাঁড়ের কার্টুন দেখেছি তার কোনো ঠিক নাই, সনি টিভিতে যেটা হয়। তাহলে এই জায়গার ভালোবাসাটা কোন লেভেলে পৌঁছে যাচ্ছে একবার একটু চিন্তা করতে পারছেন? আশা করছি যারা এই ভিডিওটা দেখছেন তাদেরও মনে হচ্ছে যে আমি যদি ওখানে একটু যেতে পারতাম তাহলে ভালো হতো। কারণ আমারও মনে হতো লোকের ভিডিও দেখে যে আমি যদি ওখানে একটু যেতে পারতাম। এবং এই যে গেটের ওপরে দুই পাশে দুইটা সিংহ রয়েছে, আর এইটা কিছুটা মমিতে যেমন করা থাকে, পিরামিডের গায়ে যেমন করা থাকে তেমন, আর ওপরে দুইটা নারীর ছবি দেওয়া রয়েছে। আর ওপরে লেখা রয়েছে যত ধম সশস্ত্র জয়। আমি একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এখানে একটা কথা লেখা রয়েছে, যত ধম সস্ত জয়। এটা যদি ভুল হয় আপনারা একটু কারেক্ট করে দেবেন, বাট এটাই তো লেখা দেখছি। আর এই যে বাড়ির যে ডিজাইনটা, কারুকার্যটা, সেটা একবার দেখুন। ও মাই গড। আর একটা কথা বলি, আপনারা যারা আমার এই ভিডিওটা সাতক্ষীরা থেকে দেখছেন কিংবা বাংলাদেশ থেকে দেখছেন, আমার সাতক্ষীরা যে জেলাটা সেটাও কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের ছিল। সাতক্ষীরার যে জমিদার ছিল প্রাণনাথ বাবু, তিনি ছিলেন এই কৃষ্ণচন্দ্রের সামান্য একটা কর্মচারী। অনেকদিন কর্মচারী করার পরে সেই প্রাণনাথ বাবু এই মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে দাবি করে যে রাজা, আমি একটু জমিদারি করতে চাই, আমাকে একটা জেলা একটু লিখে দিন। তখন রাজা কৃষ্ণচন্দ্র সাতক্ষীরার ওই যে জায়গাগুলো রয়েছে সেটা প্রাণনাথ বাবুর নামে লিখে দেয়। তখন থেকেই প্রাণনাথ বাবু সেখানে জমিদারি শুরু করে। তাহলে বুঝতে পারছেন যে কৃষ্ণচন্দ্রের যে এরিয়াটা ছিল সেটা কতটা বড় ছিল। আমাদের পুরো সাতক্ষীরাটাও কিন্তু কৃষ্ণনগরের মধ্যেই পড়ে। এটা কার কার জানা ছিল না অবশ্যই কমেন্ট করবেন, আর কে কে জানলেন প্রথমবারের জন্য তারাও কমেন্ট করবেন। আমরা এখন গোপাল ভাঁড়ের বাড়ির সন্ধানের জন্য যাচ্ছিলাম, কিন্তু এখানে একটা অটো মামাকে পেয়ে গেলাম। তিনি আমাদেরকে বলবে যে গোপাল ভাঁড়ের বাড়িটা ঠিক কোথায় এবং সেটা কিভাবে রয়েছে, কি অবস্থানে রয়েছে। বলুন।
দেখুন, গোপাল ভাঁড়ের বাড়ি আমাদের বাড়ি এখানে, কিন্তু কোনোদিন আমরা খুঁজে পাইনি। তবে লোকের মুখে শুনেছি যে গোপাল ভাঁড়ের বাড়ি নাকি ঘূর্ণিতে ছিল, জলঙ্গি নদীতে ভেঙে নিয়ে গিয়েছে। আর গোপাল ভাঁড়ের একটা স্ট্যাচু আছে ঘূর্ণিতে, ওইটাই দেখা যাবে।
আর ঘূর্ণিতে তো মাটির পুতুল খুব বিখ্যাত।
মাটির পুতুল ঘূর্ণিতে বিখ্যাত, ওটা যেতে গিয়েই পড়বে।
আর গোপাল ভাঁড়ের বাড়ির কি কোনো অংশই নেই নাকি অল্প একটু অংশ দেখা যাবে?
না, কোনো অংশই দেখা যাবে না, খালি গোপাল ভাঁড়ের মূর্তিটা দেখা যাবে।
শুধু গোপাল ভাঁড়ের মূর্তিটা দেখা যাবে। আচ্ছা, ঘূর্ণি এখান থেকে 4 কিলোমিটার, মাত্র 15 টাকা ভাড়া নেবে। সেখানে মাটির পুতুল তো খুব বিখ্যাত, আর গোপাল ভাঁড়ের ওই মূর্তিটা আমরা দেখতে পারবো গেলে, তাই তো? এতটুকুই দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবে।
আর আপনার বাড়িতে এখানেই, উনি কিন্তু এখানে স্থানীয়, উনি কিন্তু সব তথ্যগুলো আমাদেরকে দিল।
আমার বাড়ি এখানে।
এটা একদম জেনুইন তথ্য, খুব মানে ইনফরমেটিভ তথ্য, এখানে কিন্তু কোনো ভুল নেই।
না।
রাজা কৃষ্ণচন্দ্রের মহলে পৌঁছাতে গেলে তোমাদেরকে 4টা গেট পার হতে হবে। প্রথম একটা, তারপর একটা, তারপর একটা, এবং 4 নম্বরটা হচ্ছে সিংহদুয়ার, যেটা মেন দরজা। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গেট, আর ভিতর দিয়ে দেখা যাচ্ছে ফার্স্ট নাম্বার গেট, আর এটা হচ্ছে তৃতীয় নাম্বার গেট। এর পিছনে যেটা আগে দেখিয়েছি সেটা হচ্ছে প্রধান গেট। মানে এই 4টা গেট পার হয়ে তারপরে তোমাদেরকে রাজবাড়ির মধ্যে প্রবেশ করতে হবে। তাহলে বোঝো কাণ্ড। কৃষ্ণনগর শহরে এখন আমরা ঘোরাঘুরি করছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে, এত বেশি জ্যাম নেই, এত বেশি মানুষের ঝামেলা নেই, এত বেশি গাড়ি ঘোড়াও নেই। আচ্ছা, একটু কি ছুটির দিন বলে এরকম রয়েছে নাকি একটু ভিড় থাকে? ছুটির দিন বলে এরকম রয়েছে। আচ্ছা, রাস্তাঘাটগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগরের যে ফেমাস সরভাজা পাওয়া যায় সেই সরভাজা খেতে। এই যে অধর চন্দ্র দাস অ্যান্ড সুইটস, এইখানে নাকি কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা পাওয়া যায়, সেটা আমরা একটু টেস্ট করব, দেখি আমাদের কেমন লাগে। দেখুন মিষ্টির দোকানে কতটা ভিড়, বুঝতেই পারছেন যে এটা কতটা পপুলার একটা দোকান। এটা হচ্ছে এখানকার বিখ্যাত সরভাজা কৃষ্ণনগরের, সেটা এখন আমি একটু খেয়ে দেখব, দেখা যাক, কখনো খাইনি, প্রথমবার। অসাধারণ, হ্যাঁ অনেক ভালো খেতে। এটা হচ্ছে সরপুরিয়া,
স্পেশাল সরপুরিয়া।
স্পেশাল সরপুরিয়া। আচ্ছা, আমরা সরপুরিয়াটা খাবো।
হ্যাঁ বলুন, কটা দেবো?
এটা হচ্ছে সরভাজাটা বেশি ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, সরভাজাটা বেশি ভালো লেগেছে। এই অধর মিষ্টান্ন ভান্ডারের দুইটা মিষ্টি সবচেয়ে বেশি ফেমাস, একটা হচ্ছে স্পেশাল সরভাজা আর একটা হচ্ছে স্পেশাল সরপুরিয়া। এই দুইটা আমি খেলাম। আমার কাছে সরভাজাটা 1000% রেকমেন্ডেড, আপনারা ট্রাই করবেন করবেন। সরপুরিয়াটা না করতেও পারেন, কিন্তু সরভাজা 1000 1 লক্ষ 1 কোটি বার আপনারা ট্রাই করলেও ভালো লাগবে। কেজি হচ্ছে 750 টাকা করে, এটা স্পেশাল, স্পেশালের দাম 750, সরপুরিয়াটার দাম 750, সর ভাজাটার দাম 750 কেজি স্পেশাল। এই যে এটাই হচ্ছে দোকান অধর মিষ্টান্ন ভান্ডার। 750 দিয়ে 1 কেজি নেওয়ার মতো আমার ক্ষমতা নেই। যদি আমি এখন বাংলাদেশে চলে যেতাম তাহলে আমি অবশ্যই 750 টাকা দিয়ে 1 কেজি সর ভাজা নিয়ে যেতাম। এটা অবশ্যই আপনারা খাবেন। আমি একটা সর ভাজা একটা সরপুরিয়া খেলাম, 30 টাকা করে পিস নিলাম আমার কাছ থেকে, দুইটা মিষ্টি খেলাম, মোট 60 টাকা বিল হলো আমার। আমরা এখন চলে এসেছি ঘূর্ণিতে, যেখানে বিখ্যাত পুতুলগুলো তৈরি হয় এবং পাওয়া যায়। সেই পুতুলের একটা দোকানে আমরা ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল।
তো এই সাইড দিয়ে সব কিন্তু দোকানগুলো রয়েছে। এই যে বিভিন্ন লোক কিন্তু ঢুকছে এক একটা দোকানে। এই যে সাইড দিয়ে সাইড দিয়ে সব দোকানগুলো রয়েছে। এই যে এটা আবার পাথরের মূর্তি হয়ে গেল ওইদিকে। এইগুলো হচ্ছে মাটির পুতুল। আমি একটা দোকানে একটু ঢুকি। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ডিজাইনের সব মাটির পুতুল এখানে রয়েছে। পৃথিবীর বিখ্যাত কৃষ্ণনগরের যে মাটির পুতুল। আচ্ছা, আর একটা দোকানে একটু যাব। এই যে বিভিন্ন মাটির পুতুলগুলো এখানে রয়েছে। আর এই একটা দোকান রয়েছে এখানে মাটির পুতুল। এই যে গোপাল ভাঁড়ের যে পুতুলটা, সেটা বিভিন্ন ধরনের যে মাটির পুতুলগুলো এনারা তৈরি করে সেইগুলো এখানে দেখা যাচ্ছে। তাহলে এটা কি আপনারা হাতেই তৈরি করেন না সব হাতেই? আপনিই কারিগর? আপনার ভাই? আচ্ছা, এই গোপাল ভাঁড়ের মূর্তিটা কেমন প্রাইস রয়েছে?
100।
এটা 100। আর আর কি বড় ছোট রয়েছে?
বড় আছে 200।
200।
আর ওখানে সেট আছে 900 টাকা, রাজা মন্ত্রী গোপাল ভাঁড়।
আচ্ছা আচ্ছা, এটা সেট 900 টাকা। এই যে পুরো সেট 900 টাকা। আচ্ছা, এই গোপাল ভাঁড়ের মূর্তিটা যদি আমি নিতে চাই তাহলে কিভাবে নেব? তো ভেঙে যাবে নিয়ে যেতে গেলে। বক্সে দিয়ে দেবেন। আচ্ছা, 100 টাকা করে একটা, মানে ছোট বড় অনুযায়ী।
100 আছে, 200 আছে, আর এটা 900 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, 900 টাকা সেট। এই যে পুরো সেটটা 900 টাকা। এই ঘূর্ণি যে পুতুল পট্টি রয়েছে সেখান থেকে আমাকে যেতে হবে গোপাল ভাঁড়ের বাড়ি যাওয়ার জন্য গোডাউন মোড়। গোডাউন মোড়ের সামনেই নাকি সেই গোপাল ভাঁড়ের মূর্তিটা রয়েছে, যেটা আমরা গেলেই দেখতে পারবো। ওখানেই নাকি ওনার বাড়ি ছিল। গোডাউনের মোড় তো, গোডাউন মোড়। আচ্ছা, এখান থেকে 10 টাকা নেবে। এই যে পুতুল পট্টির এখান থেকে গেলে টোটোতে কিংবা অটোতে 10 টাকা নেবে। গোডাউন মোড় নামক জায়গায় এই যে হচ্ছে সেটা গোপাল ভাঁড়ের স্ট্যাচুটা। আমি এখন দাঁড়িয়ে আছি গোপাল ভাঁড়ের মূর্তির ঠিক সামনে। এটা কিন্তু ঘূর্ণিতে অবস্থিত গোপাল ভাঁড়ের এই মূর্তিটা। এই যে ঘূর্ণি নাগরিক কমিটি, আর এই যে হচ্ছে গোপাল ভাঁড়ের মূর্তিটা, দেখুন কতটা সুন্দর। আর এই মূর্তিটা তৈরি করা হয় 2003 সালে। 2003 সালে এইখানে এই মূর্তিটা তৈরি করা হয়। আমরা কিন্তু খোঁজার চেষ্টা করছি, কিন্তু গোপাল ভাঁড়ের সে আসল বাড়িটা আমরা খুঁজে পাচ্ছি না। শুধুমাত্র একটা মূর্তি এখানে পেয়েছি। এই যে এটা হচ্ছে ঘূর্ণির গোডাউন মোড়। এই গোডাউন মোড়ের একদম সামনে গোপাল ভাঁড়ের এই মূর্তিটা রয়েছে।
ব্যাপারটা হচ্ছে শুনুন, আমাদের এখানে যেটা দেখছেন না, এই ঘরটা, এটা হচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি লোকে বলে, কিন্তু আদৌ এটা বলে নাকি গোপাল ভাঁড়ের বাড়ি নয়।
আচ্ছা,
গোপাল ভাঁড়ের বাড়ি নাকি ওই আদিত্য পাড়ার ওখানে নাকি ছিল আদৌ, হ্যাঁ ভেতরে। এটা আদৌ যে সত্যি ঘটনা কেন কেউ বলতে পারবে না, এটা হচ্ছে মেন।
তা আপনারা কি দেখেছেন? মানে
না না, আমরা দেবো কি করে, আজ এ 200 বছর, আজ 300 বছর পুরনো বাবা।
এখানে যে স্ট্যাচুটা করা হয়েছে এখানে বাড়ি না?
না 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 না,
হ্যাঁ, আপনি কিছু বলতে পারবেন আঙ্কেল?
আমরা ও যেটা বললো সেটাই সেম, যে ও এখানেও বাড়ি না, আবার আমার বাড়িটা একটু ভিতরের দিকে, সেখানেও যে বাড়িটা ছিল ভাঙা বাড়ি, ওটা প্রবাদ বাক্য ছিল এটা গোপাল ভাঁড়ের বাড়ি, কিন্তু আদৌ ওটা গোপাল ভাঁড়ের বাড়ি কিনা আমরা কেউই জানি না, কেন
আচ্ছা আচ্ছা
কেউ জানে
অনেক জেনারেশনের আগে। এবার এটা প্রচলন হয়ে আছে ঘূর্ণিতে গোপাল ভাঁড়ের বাড়ি, এবার কোন জায়গায় কী বৃত্তান্ত আমরা কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুর্গা পুজো হতো, তারপরে এখান থেকে আসতে 200-300 বছরে তারপরে এটা কি হয়েছে বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা,
এই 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 ঘরটা দেখেছেন, এইটা আগে দুর্গা পুজো হতো রাজাদের।
এখানেই দুর্গাপুজো হতো রাজাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা মানে রাজ আমলে এখানে দুর্গা পুজো হতো।
আচ্ছা, এইটা ভাঙা বাড়ি এর মধ্যে, এটা ভাঙা বাড়ি।
এইটাই ভাঙা বাড়ি। হ্যাঁ, এইটা ভাঙা বাড়ি, এই এই পুরো বাড়িটা, এইটা হচ্ছে বলতো রাজ গোপাল ভাঁড়ের জায়গা, কিন্তু এটা কিন্তু আদৌ গোপাল ভাঁড়ের ইয়ে নয়, আমরা জানি এটুকুনি।
আচ্ছা, গোপাল ভাঁড়ের। আচ্ছা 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 আচ্ছা, আমরা এখানে একটা ভাঙা বাড়ি খুঁজে পেয়েছি। এটা লোকে অনেকে প্রচলিত আছে যে গোপাল ভাঁড়ের বাড়ি বলে লোকে আর কি বলছে, বাট ওনারা বলছে যে এটা গোপাল ভাঁড়ের বাড়ি নয়, এটা এমনি ভাঙা বাড়ি, এখানে পুজো হতো।
গোপাল ভাঁড়ের বাড়িটা আছে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, ঠিক আছে?
আচ্ছা
থাকলেও সেটা পরামানিক পাড়া বলে একটা পাড়া আছে ঘূর্ণিতেই, সেই পাড়ারই হতে পারে।
আচ্ছা আচ্ছা
গোপাল ভাঁড় নিচে ছিলেন পরামানিক, আর ওই পরামানিক পাড়াটাও আদি, বহু বর্ধিষ্ণু এলাকা, সেখানে থাকলেও থাকতে পারে। আর এটা গোপাল ভাঁড়ের বাড়ি নয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা পরামানিক পাড়াতে একটু খোঁজ করব,
পরামানিক পাড়াতে খোঁজ করলে খোঁজ করা যেতে পারে, এই তবে সঠিকভাবে কেউ বলতে পারে না।
সঠিকভাবে কেউ বলতে। আচ্ছা ঠিক আছে, thank you uncle. ভালো। আমিও আরেক জায়গায় শুনলাম পরামানিক পাড়াতে একটু খোঁজ করলে হয়তো পাওয়া যেতেও পারে, কারণ গোপাল ভাঁড় নিজেও কিন্তু পরামানিক ছিলেন। তো আমরা সেই পরামানিক পাড়ার দিকে এখন যাব, গিয়ে ওখানে একটু মানুষজনের সাথে কথা বলবো, দেখবো যে গোপাল ভাঁড়ের বাড়িটা খুঁজে পাওয়া যায় কিনা। এখানে এক কাকুকে খুঁজে পেয়েছি। কাকু একটু বলুন,
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
গোপাল ভাঁড়ের বাড়ি পরামানিক পাড়ায়?
আমার ওই ওটা তো ঘূর্ণি বাজারের কাছে পরামানিক পাড়া, এটা হালদার পাড়া।
আচ্ছা, মানে গোপাল ভাঁড়ের বাড়িটা কি পরামানিক পাড়াতেই ছিল?
পরামানিক পাড়াতে ছিল এবং এটা আমরা শুনে আসছি আর কি। হ্যাঁ
আচ্ছা, ওখানে কি এখন রয়েছে পরামানিক পাড়াতে?
হ্যাঁ, এখনও আছে এবং অনেক স্মৃতি আছে ওনার। হ্যাঁ, হুম,
অনেক স্মৃতি আছে গোপাল ভাঁড়ে। তাহলে আমরা একটা সন্ধান পেলাম, পরামানিক পাড়াতে গোপালের বাড়ি আমরা পেলেও পেতে পারি,
হ্যাঁ, না কনফার্ম পাবেনি।
কনফার্ম পাবো।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন সেই পরামানিক পাড়ার দিকে যাচ্ছি, গোপালের বাড়ি নাকি কনফার্ম পাবো ওখানে, কাকু কিন্তু বললো
হ্যাঁ, একদম কনফার্ম, কারণ ওখানে রিসেন্ট ওর বাড়িটা সারানো হয়েছে এবং প্রচুর পরিমাণে ওই 270 বছর আগেকার সব জিনিসপত্র পাওয়া গিয়েছে।
পাওয়া গিয়েছে। আচ্ছা আচ্ছা, গোপাল ভাঁড়ের বাড়ি নাকি রিসেন্টলি ওখানে মেরামত করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে এবং অনেক পুরাতন জিনিস পাওয়া গেছে।
হ্যাঁ, সংস্কার করা হয়েছে। হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই? আচ্ছা আচ্ছা, পরামানিক পাড়াটা তাহলে কোন দিক দিয়ে যাব?
এখান থেকে আপনি সোজা চলে যাবেন, ওই মোড়ের মাথায় গিয়ে দুদিকে রাস্তা চলে গেল, বাঁ দিকে রাস্তায় চলে যাবেন।
বাঁ দিকের রাস্তায় চলে যাবো। আচ্ছা ঠিক আছে। তো আমরা পরামানিক পাড়াতে এসেছি, কিন্তু এখানে কেউ কিছু বলতে পারে না, এখন একটু শুনতে হবে। এটা পরামানিক পাড়া, এখানে গোপালের বাড়ি কোথায় একটু বলতে পারবেন?
গোপাল, গোপাল ওই যে পুরোনো বাড়িটা, ওই যে পুরোনো বাড়িটা, হ্যাঁ হ্যাঁ, ওটাই বাড়ি, ওটাই বাড়ি।
যে গোপাল ভাঁড় কৃষ্ণচন্দ্রের? হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওই যে পুরানো বাড়িটা, ওটাই কি বাড়ি গোপাল ভাঁড়ের? ওটাই বাড়ি। এই যে সামনে যে পুরাতন বাড়িটা দেখা যাচ্ছে ওটাই বাড়ি।
হ্যাঁ, ওই পুরোনো বাড়িটা যে জানলাটা ওই যে খোলা আছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আগের বাড়ির লোক ছেলেটা কিনেছে, ওই যে ওটা গোপাল ভাঁড়ের বাড়িটা কিনেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বাড়িতে ঢুকে গিয়ে কথা বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু সন্ধান পেয়ে গেছি। আমার দেখেই মনে হচ্ছিল ওটাই গোপালের বাড়ি, কিন্তু আমি শিওর হতে পারছিলাম না। এখানে একজন আমাকে শিওর করে দিল এটাই গোপাল ভাঁড়ের বাড়ি। আর এই পাড়ার মধ্যে এটাই সবচেয়ে পুরাতন বাড়ি। এই যে আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে এটার যে মুখ্য দরজা, এটার যে প্রধান দরজা, সিংহ দরজা, সেটা হচ্ছে এরকম। আর বাড়িটা একদম পুরো পুরাতন, দেখলেই বোঝা যাচ্ছে অনেক বছরের পুরাতন। ভিতরটা একটু দেখাই, এই যে একদম ভেঙে চুরে গেছে, ভিতরটা কিন্তু অন্ধকার মতো। এই যে দেখুন ভিতরটা। আমরা একটু এই বাড়িটা নাকি এই বাড়ির পাশে যে লোক রয়েছে তারা নাকি এই বাড়িটা কিনেছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। গোপালের এই বাড়ি যারা কিনেছে তারা হচ্ছে এই পাশের বাড়ির লোক। এক্ষুনি তারা বাড়ি আসলো, আমি তাদেরকে জিজ্ঞেস করতে গেলাম, তারা কোনো রকম উত্তর দিচ্ছে না, কোনো রকম আমার সাথে কথা বলছে না এই বাড়ি বিষয়ে। তাহলে এখানে তো কোনো ঝামেলা রয়েছেই, আমি যেটা বুঝতে পারছি। এই যে বাড়িটা দেখে নাও, এই যে এরকম বাড়ির সামনে যে ডিজাইনটা সেটা এরকম। তারা কিন্তু আমার সাথে টোটালি কোনো কথাই বললো না, মানে একদম চলে গেল, কোনো রকম তারা আমার সাথে কোনো কথা বললো না। তো ওপরে ডিজাইন টিজাইন দেখো। যদি এই বাড়ি নিয়ে কোনো সমস্যা নাই থাকতো তাহলে তারা তো আমার সাথে কথা বলতো। এটাই গোপালের বাড়ি, এতটুকু বোঝা যাচ্ছে। আমার সাথে কিন্তু কথাই বললো না, তাড়াতাড়ি করে চলে গেল। ভাই আমার হাত পা কিন্তু থরথর করে কাঁপছে। আমি গোপালের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, গোপাল ভাঁড়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, বিশ্ব সেরা গোপাল ভাঁড়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ির যে দরজা সেইটা। আমরা যদি একটু ফাঁক করে দেখার চেষ্টা করি তা বাড়ির মধ্যেটা ঠিক এরকম দেখতে। দাঁড়ান আমি একটু জুম করি। এই যে দেখুন বাড়ির মধ্যেটা, এটা কিন্তু তালা দেওয়া, পাশের বাড়ির লোক এটা কিনেছে। আমি আপনাদের দেখাতাম, সবই জমিদার বাড়ির স্টাইলের ভিতরটা। এই যে দরজায় তালা দেওয়া। বাড়ির ভিতরটা একটু জুম করে দেখাই। এই যে দেখো, সব কত পুরাতন দিনের সেই দেয়ালগুলো এখনো পড়ে আছে। এটা কিন্তু জমিদার বাড়ি ঠিক যেমন হয় তেমনই দেখতে। এখান থেকে দেখা যাচ্ছে না, এই দিক দিয়ে দেখা যাচ্ছে। এই যে ভিতরটা অল্প একটু দেখা যাচ্ছে। তবে আমি দুঃখিত, ইনারা তো কোনো কথাই বলছে না, তাহলে কিভাবে ভিতরটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। টাটা বাই বাই, ভালো থাকবেন সবাই। ভিডিওটা এখানেই শেষ করতে হলো। আমি ফার্স্ট যে গোপালের বাড়ি খুঁজে বের করতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এই হচ্ছে গোপালের বাড়ি। আমি এটা গুগল ম্যাপে সেট করে দিচ্ছি যে এখানেই গোপালের বাড়ি, এই পরামানিক এলাকাতেই এটাই গোপালের বাড়ি। আমি গুগল ম্যাপে লিঙ্ক করে দিচ্ছি। টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার এই কষ্টের জন্য একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।